হোন্ডা সিভিক এবং টয়োটা দুটোই বাংলাদেশের মার্কেটে জনপ্রিয় নাম। তবে এদের উদ্দেশ্য, ব্যবহারকারীর সুবিধা এবং খরচ একেবারেই আলাদা ধরনের অভিজ্ঞতা তৈরি করে। হোন্ডা সিভিক মূলত একটি সেডান যা অনেক বছর ধরে বাংলাদেশের ব্যবহারকারীদের আস্থা অর্জন করেছে। এর ক্লাসিক ডিজাইন, আরামদায়ক ইন্টেরিয়র এবং মসৃণ ড্রাইভিং অভিজ্ঞতা গাড়িটিকে দৈনন্দিন ব্যবহারের জন্য অসাধারণ করে তোলে। অন্যদিকে টয়োটা হল একটি ক্রসওভার, যার আকর্ষণীয় কুপ স্টাইলের ডিজাইন এবং হাইব্রিড অপশন ব্যবহারকারীদের নতুন অভিজ্ঞতা দিতে পারে। ডিজাইনের দিক থেকে হোন্ডা সিভিক আরও প্রিমিয়াম সেডান লুক দেয়, যা শহরের ভেতরে কিংবা দীর্ঘ ভ্রমণে মার্জিত লুক বজায় রাখে। টয়োটা সি-এইচআর এর আক্রমণাত্মক স্টাইলিশ আউটলুক এবং উচ্চ গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটিকে তরুণ প্রজন্মের কাছে আকর্ষণীয় করে তোলে। তবে এর কুপ স্টাইল ছাদ পিছনের যাত্রীদের জন্য হেডরুম কমিয়ে দেয় এবং বুট স্পেসও সীমিত রাখে। সিভিকের বুট বড় হওয়ায় পারিবারিক ভ্রমণে লাগেজ বহনে সুবিধা দেয়। ইঞ্জিন পারফরম্যান্সে হোন্ডা সিভিকের টার্বো পেট্রোল ইঞ্জিন শক্তিশালী, মসৃণ এবং মেইনটেন্যান্স সহজ। সি-এইচআর এর হাইব্রিড ইঞ্জিন দীর্ঘমেয়াদে জ্বালানি খরচ কমাতে সাহায্য করে। যারা শহরের নিয়মিত ট্রাফিকের মধ্যে ড্রাইভ করেন, তাদের জন্য হাইব্রিড সিস্টেম অনেক বেশি ফুয়েল সেভ করে। তবে হাইব্রিড সিস্টেমের মেইনটেন্যান্স খরচ এবং যন্ত্রাংশ কিছুটা ব্যয়বহুল হতে পারে। জ্বালানি সাশ্রয়ের ক্ষেত্রে সি-এইচআর এগিয়ে। বাংলাদেশের বর্তমান জ্বালানি মূল্যের প্রেক্ষাপটে হাইব্রিড মডেল অনেকের জন্য লাভজনক। তবে যারা সহজলভ্য স্পেয়ার পার্টস এবং কম খরচের সার্ভিস চান, তাদের জন্য সিভিক অনেক বেশি সুবিধাজনক। কারণ বাংলাদেশের বাজারে সিভিকের যন্ত্রাংশ সহজে পাওয়া যায় এবং অনেক গ্যারেজে এর কাজ জানা মেকানিক পাওয়া যায়। তুলনামূলকভাবে কম প্রচলিত হওয়ায় যন্ত্রাংশ এবং অভিজ্ঞ মেকানিক খুঁজতে কিছুটা সময় লাগতে পারে। রিসেল ভ্যালুর ক্ষেত্রে হোন্ডা সিভিক অনেক বেশি নির্ভরযোগ্য। বাংলাদেশের বাজারে হোন্ডা ব্র্যান্ডের জনপ্রিয়তা এবং সিভিকের দীর্ঘমেয়াদী টেকসই পারফরম্যান্সের কারণে এর পুনর্বিক্রয় মূল্য সবসময় ভালো থাকে। টয়োটা সি-এইচআর এর রিসেল নির্ভর করবে বাজারে হাইব্রিড গাড়ির জনপ্রিয়তার উপর। যদি ভবিষ্যতে হাইব্রিড আরও জনপ্রিয় হয় এবং জ্বালানির দাম বাড়তে থাকে, তবে এর রিসেল ভ্যালু আরও ভালো হতে পারে। আরামের দিক থেকে সিভিক একটি ব্যালেন্সড সেডান, যেখানে সামনের ও পিছনের সিটে পর্যাপ্ত লেগস্পেস এবং কমফোর্ট পাওয়া যায়। দীর্ঘ ভ্রমণ বা হাইওয়েতে সিভিকের রাইড কোয়ালিটি প্রশংসনীয়। শহরে আরামদায়ক হলেও পিছনের যাত্রীদের জন্য সীমিত হেডরুম এবং কম বুট স্পেস কিছুটা অসুবিধা তৈরি করে। তবে উচ্চ গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং এসইউভি স্টাইল ড্রাইভিং পজিশনের আলাদা সুবিধা দেয়। মোটের ওপর হোন্ডা সিভিক একটি প্রমাণিত, সহজে রক্ষণাবেক্ষণযোগ্য এবং ভালো রিসেল ভ্যালু বিশিষ্ট সেডান, যা পরিবার এবং দৈনন্দিন ব্যবহারকারীদের জন্য আদর্শ। অন্যদিকে টয়োটা সি-এইচআর একটি আধুনিক, স্টাইলিশ এবং জ্বালানি সাশ্রয়ী ক্রসওভার, যা মূলত তাদের জন্য ভালো যারা নতুন ডিজাইন, হাইব্রিড টেকনোলজি এবং শহুরে ট্রাফিকে ফুয়েল সেভ করতে চান।